সকালবেলা হঠাৎ করে আমার উপর দায়িত্ব পড়েছিল ব্রেকফাস্টের, তো আমি তাড়াতাড়ি করে কিছু একটা চিন্তা করতে শুরু করলাম। আর আমার তো উল্টোপাল্টা কাজ, চলো দেখা যাক কী করি। ঘরে ছিল ম্যাগি পাস্তা দুটোই, তো এখন ভাবলাম আমি চলো আজকে ম্যাগি আর পাস্তাকে একসঙ্গে মিক্স করে বানাই। তাই কিছুটা ম্যাগি নিয়ে নিলাম আর কিছুটা পাস্তা নিয়ে নিলাম। ম্যাগিগুলোকে প্যাকেট থেকে কেটে কেটে একটা প্লেটের মধ্যে বার করে রাখলাম, যাতে করে আমাকে চটজলদি কাজ করতে সুবিধা হয়। এবার একটা পাত্রে জল নিয়ে নিলাম। জল নিয়ে গ্যাস ওভেনটাকে অন করে তার উপর জলটা বসিয়ে দিয়ে জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। এরপর জলটাকে একটু হালকা গরম করে নিলাম। কি বন্ধুরা, তোমরা খেয়েছো নাকি ম্যাগি আর পাস্তা একসঙ্গে মিক্সড করে? খেয়ে দেখো, ভালোই লাগবে। তো যাই হোক, পাস্তাগুলোকে আমি গরম জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে যেতে পাস্তাগুলোকে আমি আস্তে আস্তে তুলে একটা পাত্রে আলাদা করে রেখে দিলাম। আমার তো খাবার বানানোর উপর নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগে। পাস্তাগুলোকে যেই তোলা হয়ে গেল সেই জলের মধ্যেই আমি এক এক করে ম্যাগিগুলোকে দিয়ে দিলাম। এবার দেখো আমি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাগিগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। বেশি সেদ্ধ করবো না, কারণ বেশি সেদ্ধ করলে এটা বেশি নরম হয়ে যাবে। একটু অল্প সেদ্ধ করে এটাকে আমি তুলে নিচ্ছি। ম্যাগিটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এলে আমি একটা ঝাঁঝরির সাহায্যে সেগুলোকে আস্তে আস্তে তুলে নিয়ে জলটা ঝরিয়ে ওই পাস্তার পাত্রের মধ্যে রেখে দিলাম, কারণ আমাকে এক জায়গায় একসঙ্গেই এটাকে কুক করতে হবে, সুতরাং কোনো অসুবিধা নেই এক জায়গায় রাখলে। নিয়ে নিচ্ছি তিনটে ডিম। এবার ডিমগুলোকে ফাটিয়ে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ডিম আমার খুব ফেভারিট একটা আইটেম, আর ডিম ভাজা খেতে দারুণ লাগে। ডিমগুলোকে ফাটিয়ে তারপর সেটাকে একটা চামচের সাহায্যে ফেটাতে আমার দারুণ লাগে। তো চলো আমি এখন নিয়ে নিচ্ছি ডিমগুলো এক এক করে ফাটিয়ে। ডিমগুলোকে নেওয়া হয়ে গেল বাটির মধ্যে। এবার আমি একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম ডিমটাকে। ফেটিয়ে নিয়ে তারপর একটা ওই পাত্রটার মধ্যে একটু তেল দিয়ে সেই তেলের মধ্যে আমি ডিমটাকে দিয়ে দিলাম। তো আর অমলেট বানাবো না, এটাকে আমি ঝুরু ঝুরু করে ভাজা করবো। তাই খুন্তির সাহায্যে ইচ্ছে মতো নাড়তে শুরু করলাম। বেশ কিছুক্ষণ নাড়লাম, নাড়ার পর একটু লবণ দিয়ে দিলাম ডিমের মধ্যে, যাতে খেতে ভালো লাগে। আর তারপর আরেকটু কিছুক্ষণ নেড়ে নিয়ে ওটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ডিম তোলা হয়ে গেলে ওই পাত্রের মধ্যে আর কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলু, পেঁয়াজ আর লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি তোমাদের জন্য এরকম ছোটো ছোটো ব্লগগুলো নিয়ে আসছি, কারণ আমি যে কাজগুলো করতে ভালোবাসি সেইগুলোকে নিয়ে আমি ব্লগগুলো নিয়ে আসছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর তার সাথে সাথে একটু শেয়ার করে দিও। এবার আমি কিছুটা লবণ অ্যাড করে ওগুলোকে আরেকটু কিছুটা ভেজে নিলাম। মোটামুটি ভাজা হয়ে গেলে কেটে রাখা ম্যাগির মশলাগুলো এক এক করে আমি অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে একটা কথা বলছি, ম্যাগির মশলাগুলো কিন্তু শুধু শুধু খেতে বেশ ভালোই লাগে। আমি কিন্তু টুকটাক সেটাও খেয়ে নিই, আমার বেশ মজাই লাগে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সবগুলোকে একসঙ্গে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ডিমটাকে যে করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবং ডিমের সঙ্গে সমস্ত মশলাটা আর ওই আলু পেঁয়াজ সব ভাজাটা সবটা ভালো করে মিক্সড করে দিচ্ছি। এরপর আমি সেদ্ধ করে রাখা ম্যাগিটাকে অল্প অল্প করে পাত্রে দিয়ে দিচ্ছি আর খুন্তির সাহায্যে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে যদি না দিই তাহলে পুরোটা ভালোভাবে মিশবে না, একসঙ্গে পুরোটা দিয়ে দিলে মেশানো খুব মুশকিল হয়ে যাবে। তাই অল্প অল্প করেই আমি মেশাতে থাকছি।
ম্যাগিটা
মেশানো হয়ে গেছে। এবার পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি ওই একই পাত্রে। পাস্তাগুলো দেওয়া হয়ে গেলে এবার সবগুলোকে একসঙ্গে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি একটুখানি সোয়া সস দিয়ে দিচ্ছি, কারণ এতে খুব একটা ভালো ফ্লেভার লাগে আমার। তো এটা দিয়ে দেওয়ার পর তার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস। টমেটো সস দিয়েও আমার কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিলেই আমার জিনিসটা পুরো রেডি হয়ে যাবে।
আমার ম্যাগি পাস্তা একসঙ্গে রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা কালার এসছে এবং দেখতেও বেশ দারুণ লাগছে। এবার আমি সবগুলোকে চারটে প্লেটে ভাগ করে নিলাম, কারণ আমরা চারজন ছিলাম খাওয়ার মতো। ভাগ করে নিয়ে এক একটা প্লেট এক একজনকে এবার দিতে যাচ্ছি। প্রথমটা দিলাম মাকে, পরেরটা দিলাম ডোনাকে, আর তার পরের প্লেটটা এনে দিলাম সমাপ্তিদিকে। সমাপ্তিদির সম্বন্ধে বলি, সমাপ্তিদি হচ্ছে আমার শালি হয়, মেজো শালি। যাই হোক, ওরা তো খেয়ে দারুণ লেগেছে ওদের, ওরা আমাকে একদম বলেই দিল খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি হয়েছে। যাই হোক, এবার আমার খাওয়ার পালা। আমিও একটুখানি তুলে নিয়ে মুখে দিয়ে দেখলাম, না দারুণ হয়েছে। তাহলে আর সময় নষ্ট করবো না, আমি এবার খেতে থাকি। তোমাদেরও টাটা বলি, তোমরা ভালো থেকো। পরের ব্লকে আবার দেখা হচ্ছে।